আজ আমি তোমাদেরকে শোনাতে যাচ্ছি এমন একটি মামলার গল্প, যার কথা শুনলে মানুষের শরীর কাঁপতে থাকে। এটি এমন একটি অপরাধ যা শুধু জাপান নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। আর এই গল্পে কেন্দ্রবিন্দুতে রয়েছে এক সাধারণ নিরীহ স্বপ্নে ভরা কিশোরী জুঙ্কো ফুরুটা। জুঙ্কো ছিল সবার চোখের আলো। পরিবারে মা, বাবা, এক ভাই, এক ছোট ভাই। সাধারণ পরিবার, সাধারণ জীবন। আর সেই মেয়ে ছিল অসাধারণ শৃঙ্খলাবদ্ধ। স্কুলে সে ছিল সেরা, রেজাল্ট ভালো, কেউ তাকে কোনোদিন অনুপস্থিত দেখেনি। মদ, সিগারেট, ড্রাগ এই সব শব্দ তার জীবনে ছিল না। আর ঠিক এই কারণে স্কুলের গুন্ডাদের চোখে তার ভালো থাকাটাই ছিল অপরাধ। ওই গুন্ডাদের নেতা ছিল হিরোশি মিয়ানো। জুঙ্কো তার প্রপোজাল ফিরিয়ে দেয়, আর সেই একটি না হিরোশির কাছে পরিণত হয় অপমানের আগুন। সে প্রতিশোধ নিতে চায়, এই সিদ্ধান্ত নিয়ে ফেলে। তার বন্ধুদের নিয়ে বানায় একটি ভয়ঙ্কর পরিকল্পনা। একটি ছেলে জুঙ্কোর ওপর আক্রমণ করবে আর হিরোশির নায়ক সেজে তাকে উদ্ধার করবে। তারপর বিশ্বাস অর্জন করে নিয়ে যাবে এমন জায়গায় যেখানে থেকে আর কোনো মেয়ে ফিরে আসে না। 25শে নভেম্বর 1988, জুঙ্কো সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। পরিকল্পনা মতোই এক ছেলে এসে তাকে ধাক্কা দেয়, আর ঠিক সেই মুহূর্তে হিরোশি এসে তাকে বাঁচায়। জুঙ্কো সন্দেহ করলেও ভয়ে তাকে রাজি করায়। সে জানতেও পারেনি ঠিক সেই মুহূর্তে তার জীবনের দরজা বন্ধ হয়ে গেছে। হিরোশি তাকে একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে জোর জবরদস্তি করে তাকে বারবার ধর্ষণ করে। সেখানে এসে যোগ দেয় তার তিন বন্ধু এবং চারজন মিলে জুঙ্কোর উপর অমানবিক অত্যাচার চালায়। পরের দিন তাকে নিয়ে যাওয়া হয় এক পার্কে, যেখানে উপস্থিত আরও কয়েকজন গুন্ডা। তারা ঠিকানা বের করে জুঙ্কোকে স্পষ্ট হুমকি দেয়, পালানোর চেষ্টা করলে তোমার পুরো পরিবারকে মেরে ফেলবো। এরপর শুরু হয় 44 দিন নরক যন্ত্রণা। জুঙ্কোকে নিয়ে যাওয়া হয় মিনাতোর বাড়িতে। বাইরে দেখানো হয় সে যেন ওই পরিবারের ছোট ছেলের প্রেমিক। কিন্তু দরজা বন্ধ হলেই শুরু হয় বাস্তব, যেখানে প্রতি মিনিটে ছিল যন্ত্রণা আর নতুন রূপ। দিন রাত তাকে নির্যাতন করা হতো। শতাধিক লোক জানতো, কেউ থামায়নি। অনেকেই আসে শুধু তাকে ধর্ষণ করতে। একটি মেয়ে পর্যন্ত মজা করে তার মুখে কলম দিয়ে অশ্লীল কথা লিখে যায়। তার শরীরকে তারা ধীরে ধীরে ভাঙতে থাকে। হাড় ভাঙা, নখ তুলে ফেলা, চুল টেনে ছিঁড়ে ফেলা, গরম মোম ঢালা, ঠান্ডা ফ্রিজে বন্দি করা, চোখ কান ক্ষতবিক্ষত করা, যতটা কল্পনা করা যায় তার থেকে বহু বেশি। সে হাঁটতে পারত না, বাথরুমে যেতে 1 ঘন্টা সময় লাগত। বমি করলেও আবার খেতে বাধ্য করা হতো, না খেলে তাকে মারত। এইভাবে দিন কাটতে থাকে। একবার সুযোগ পেয়ে সে নিচে নেমে পুলিশকে ফোন করার চেষ্টা করে, কিন্তু ধরা পড়ে যায়। এরপর তার উপর আগুন দিয়ে নির্যাতন চালানো হয়। জীবন তার কাছে হয়ে যায় মৃত্যুর অপেক্ষার জায়গা। সে অনুরোধ করে, দয়া করে আমাকে মেরে ফেলো, কিন্তু তারা তাকে মরতেও দিচ্ছিল না। 44 দিনের শেষে জুঙ্কোর শরীর আর যন্ত্রণা সইতে পারেনি। নির্যাতনের মাঝে সে শকে চলে যায় এবং নিথর হয়ে পড়ে। তার দেহকে তারা একটি বড় ড্রামে ভরে সিমেন্ট দিয়ে ঢেকে একটি নিরাপত্তা জায়গায় ফেলে দেয়। 2 সপ্তাহ পর পুলিশের কাছে এক গুন্ডা ভুল করে কথা ফাঁস করে, সবকিছু বেরিয়ে আসে। পোস্টমর্টমে জানা যায়, জুঙ্কো যা সহ্য করেছে তা মানবজাতি ভাষায় বর্ণনা করা অসম্ভব। সে গর্ভবতী হয়েছিল, কিন্তু নরক যন্ত্রণা তার জরায়ু সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। সবচেয়ে অমানবিক অংশ হলো, এত ভয়ঙ্কর অপরাধ করেও অপরাধীরা অল্প সাজা পায়। কেউ 5 বছর, কেউ 9 বছর, হিরোশি 20 বছর। আজ তারা সবাই মুক্ত, স্বাভাবিক জীবনে হাঁটে। কেউ কেউ আবার নতুন অপরাধও করছে। জুঙ্কো আজও নিজের গল্প বলতে পারে না, কিন্তু তার নরক যন্ত্রণা ইতিহাস পৃথিবীকে মনে করে দেয় কতটা অন্ধকার হতে পারে মানুষের মন। এই কেস মানুষকে এখনো কাঁপিয়ে তোলে। ইউটিউবে হয়তো এমন কন্টেন্ট বেশি দেখাবে না, তবে যদি এমন বাংলা ক্রাইম পছন্দ হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।